আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Ruku's mom recipe র আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমার আজকের পর্বে থাকছে হোটেল স্টাইলে টাকি মাছের ভর্তা রেসিপি। তবে হোটেলের স্টাইলে বলেছি, কিন্তু হোটেলের থেকেও এই ভর্তাটা কিন্তু অনেক বেশি মজার ছিল। বাসায় একবার হলেও এই রেসিপিতে ট্রাই করতে পারেন, তাহলে দেখবেন অনেক বেশি মজা পাবেন খেয়ে। চলুন রেসিপিটি দেখে নিই। ভর্তার জন্য আমি এখানে 7টা মতো মাছ নিয়েছি, টাকি মাছ, একটু মাঝারি সাইজের মাছ এটা আমার। আপনারা চাইলে কম বেশি করেও নিতে পারবেন। এখানে আমি হাফ চামচ লাল মরিচের গুঁড়ো, হাফ চামচ থেকে একটু কম হলুদ গুঁড়ো আর হাফ চামচ দিয়েছি লবণ দিয়ে মাছটাকে খুব ভালোভাবে এই মশলার সাথে মাখিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন একটু সময় নিয়ে কিন্তু মাছটা মাখিয়ে নিতে হবে খুব ভালোভাবে, তাহলে মাছের ভেতর আসলে মশলাটা খুব ভালোভাবে ঢুকবে। আর মাছে দেখতে পাচ্ছেন আমি যে জায়গাগুলো কেটে দিয়েছি, এই জায়গাগুলোতেও একটু এভাবে ঘষে ঘষে মশলাগুলো ঢুকিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মাছটা কিন্তু আমার মাখানো শেষ। আপনারা চাইলে সময় থাকলে এটা 10-15 মিনিট রেস্টেও রাখতে পারেন। আমি সরাসরি ভেজে নিচ্ছি, হাতে সময় কম ছিল। কড়াইতে তেল দিলাম আর দিয়ে খুব সুন্দরভাবে তেলটা গরম হয়ে আসলে আমি মাছগুলো দিয়ে দিলাম। মাছ দেওয়ার পর কিন্তু জালটা মিডিয়াম লোতে করে দিয়ে মাছগুলো ভেজে নিতে হবে, না হলে উপর থেকে দেখবেন মাছটা শক্ত হয়ে যাবে। আমি সেটা চাচ্ছি না, মাছ সফট থাকবে এবং সুন্দরভাবে সিদ্ধ হবে। এই ভর্তার জন্য এরকম মাছ ভাজতে হবে। উল্টে পাল্টে আমার মাছগুলো ভাজা শেষ। ঠিক এরকম কালার করে আমি মাছগুলো উঠিয়ে নেব। কয়েকদিন যাবৎ গরুর মাংস আসলে প্রত্যেকটা বাড়িতেই খাওয়া হচ্ছে। তারপরে ভর্তাটা যদি ট্রাই করেন দেখবেন মুখের রুচিটাই চেঞ্জ হয়ে যাবে এবং অনেক বেশি মজা পাবেন এবং তৃপ্তি হবে খেয়ে। এই একই তেলে দিয়ে দিলাম আমি 5টা শুকনো মরিচ দিয়ে এটা খুব ভালোভাবে একটু সময় নিয়েও লো আঁচে কিন্তু মরিচগুলো ভেজে নিতে হবে, তবে কিন্তু ক্রিস্পি হবে এবং ভিতর থেকেও মরিচটা ভাজা হবে। দেখতেই পাচ্ছেন ভাজাটা সুন্দরভাবে আমার হয়ে গেছে। এবার উঠিয়ে নেব। এবারে দিয়ে দিলাম আমি 10-12টা মতো কাঁচা মরিচ। এবার একটা রসুন পুরোটাই আমি ছিলে এখানে দিয়ে দিয়েছি। আর দিয়ে দেব 2 কাপ মতো পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে একটু নেড়ে চেড়ে কালার চেঞ্জ হয়ে আসা পর্যন্ত ভেজে নেব।
সামান্য একটু দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর আমি এখানে লবণ দিয়েছি আরও হাফ চামচ মতো, সেটা স্কিপ হয়ে গেছে। আপনারা স্বাদ মতো লবণ অ্যাড করতে পারবেন। দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে আমার পেঁয়াজটার কালারটা কিন্তু চেঞ্জ হয়ে এসেছে। এই পর্যায়ে আমি যে মাছগুলো উঠিয়ে রেখেছিলাম সেগুলো কাঁটা বেছে নিয়েছি, সেগুলো এখানে অ্যাড করে দিলাম। আপনারা চাইলে এখানে মাছগুলো না দিলেও হবে, আমি এখানে যাতে সবগুলো একসাথে মিশে যায় এই কারণে একটু দিয়েছি। একটু নেড়ে চেড়ে নিলাম, জাস্ট মিনিট খানেক একটু পেঁয়াজের সাথে নেড়ে চেড়ে মাছগুলো উঠিয়ে নেব। এর থেকে বেশি করা কিন্তু করা যাবে না, তাহলে খেতে একটু তিতা লাগবে। ঠিক এরকম সবগুলো মাছ আমি উঠিয়ে নিচ্ছি, নিয়ে এটা আমি ফ্যানের বাতাসে একটু ঠান্ডা করে নেব। আমি আজ ব্লেন্ডার জারে ভর্তাটা বানাবো, আপনারা চাইলে শিলপাটায় বেটেও কিন্তু এই ভর্তাটা করে নিতে পারবেন। এখানে যে ৫টা আমি মরিচ ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি ১ টেবিল চামচ মতো সরিষার তেল। দিয়ে এই ভর্তার মিশ্রণটা আমি এখানে দিয়ে দিলাম। ভর্তাটা একবারে ব্লেন্ডার জারে মিহি করে আমরা কিন্তু ভর্তাটা বানাবো না, মিহি ভর্তা করলে আসলে খেতে মোটেও ভালো লাগবে না। জাস্ট ৩-৪ বার একটু পালস করে করে ভর্তাটা করে নেব। একটু চেক করে নেবেন যে কেমন হলো। একবারে যদি অনেকক্ষণ করেন তাহলে আসলে ভর্তাটা মিহি হয়ে যেতে পারে, তাই চেক করতে হবে ৩-৪ বার করার পর। আমি একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন ঠিক এরকম হবে ভর্তাটি। হোটেলে ভর্তা দেখবেন ঠিক এরকম দেখতে হয়, ছোট ছোট বলের মতো দেয় ওরা, দেখতে ঠিক এরকম, কিন্তু খেতে কিন্তু অনেক মজার ছিল। হোটেলের ভর্তা অনেক মজা, তবে তার থেকে অনেক দ্বিগুণ মজার ছিল এই ভর্তাটি। রেসিপিটি যদি পুরো ফলো করে একবার হলেও বাসায় ট্রাই করেন তাহলে টেস্টটা উপভোগ করতে পারবেন। আর এই ভর্তা যদি থাকে তাহলে অন্য কোনো কিছুর প্রয়োজন হবে না। হোটেলে ঠিক এরকম ছোট ছোট ভর্তা দেয়, ২-৩ বার আসলে মুখে দিলেই শেষ হয়ে যায়, তাই বাসায় একবার হলেও ট্রাই করতে পারেন, দেখবেন খুব বেশি মজার এটা। ধন্যবাদ সবাইকে।